আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আনন্দের সাথে আপনাদের গতকাল ভোলায় তিনজন উপদেষ্টা গিয়েছিলেন আপনারা ইতিমধ্যেই জানেন ফাউজিল কবির বিদ্যুৎ উপদেষ্টা শিল্প উপদেষ্টা আদিলুর রহমান শুভ এবং বাণিজ্য উপদেশটা বসিরুদ্দিন তারা সেখানে গিয়েছিলেন জনগণের সাথে কথা বলেছেন এবং আপনারা জানেন যে শেখ হাসিনার সরকার বরিশাল থেকে ভোলার জন্য একটি সেতু নির্মাণ করেছিল এবং এই সেতুটি নির্মাণ হয়ে গেলে বাংলাদেশের চৌষট্টিটা জেলা সবাই মানে অল কানেক্টেড হয়ে যাবে বাই রোড সো এটা খুবই ইম্পর্টেন্ট একটা সেতু ছিল কিন্তু এই তিনজন উপদেশটা গিয়ে সেখানে উপস্থিত জনতাকে বলেছে যে তারা এই সেতুর কাজ এখনই শুরু করবে না এটি বোধহয় খুব তাড়াতাড়ি শুরু হওয়ার কথা ছিল কিংবা আওয়াম থাকলে হয়তো এটা দিনে শুরু হয়েও যেত যাই হোক তারা এই কাজটি এখন শুরু করবে না এবং কেন করবে না তারা বলেছে তারা এই সেতুটার ডিজাইনটা আবার নতুন করে করবে অর্থাৎ শেখ হাসিনা সরকার কিন্তু এই ডিজাইনটা করে ফেলেছিল এবং আপনাদের মনে আছে কিনা এটা তখন আমরা অনেকেই দেখেছিলাম যাই হোক সেই ডিজাইনটা তারা বাতিল করেছে এবং নতুন করে ডিজাইন করবে কেন নতুন করে ডিজাইন করবে তারা বলেছে যে এই সেতুর আগে যে ডিজাইনটা করা হয়েছিল সেই ডিজাইনটা এমন ভাবে করা হয়েছিল যেন শেখ হাসিনা এই সেতুর কাজ করতে গিয়ে প্রচুর টাকা লুটপাট করতে পারে যেই মুহূর্তে তারা বলেছে যে এই সেতুর হয়েছিল যাতে শেখ হাসিনা লুটপাট করতে পারে ঠিক সেই মুহূর্তে উপস্থিত জনতা একেবারে বিক্ষোভে ফেটে পড়ে এবং তখনই শুরু হয় চেয়ার ছোড়াছড়ি এবং কেউ একজন চিৎকার করে ওঠে ধর এই ধর শব্দের ফলে দেখা যায় যে সেখানে উপস্থিত জনতা উপদেষ্টাদের দিকে ধেয়ে আসে তখন কোনো মতে উপস্থিত যারা ছিল পুলিশ টুলিশ তারা কোনো মতে তিনজন উপদেষ্টাকে রক্ষা করেছে সেখানে সেনাবাহিনীকে খবর দেওয়া হচ্ছে তো তারা পরিস্থিতি কোনো মতে সামলিয়েছে কিন্তু এই তিন উপদেষ্টা আর তখন বাই রোডে ঢাকায় ফেরার সাহস পাননি এবং তখন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সবার প্রিয় হাবা আসমত লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি ঢাকা থেকে হেলিকপ্টার পাঠিয়েছেন এই সেই হেলিকপ্টারে করে এই তেন উপদেশটা ভোলা থেকে পালিয়েছেন এদিকে পুরো বাংলাদেশ খুব উত্তেজনায় ভুগছে যে একটি সফল লকডাউনের পরে যে লকডাউনটি মূলত আমরা আওয়ামী লীগের লোকজনদের যতটা রাস্তায় দেখেছি তার চেয়ে জনগণের সত্রিশ অংশ অংশগ্রহণে সেই লকডাউন নজিরবিহীন ভাবে সফল হয়েছিল এবং তারই ধারাবাহিকতায় আগামীকাল এবং পরশু দিন আওয়ামী লীগের পক্ষ থেকে কমপ্লিট শাটডাউন মানে একদম সারা দেশ থমকে থাকবে অপরুব্ধ বলা যায় আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে এই কমপ্লিট শাট আন্দোলনটি সম্পূর্ণ অহিংস হবে তাদের সবাইকে বলা হয়েছে তারা যেন কোনোভাবে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সাথে কোনো রকমের সংঘর্ষে না জড়ায় অর্থাৎ পুলিশ র্যাব আর্মি এবং বলা হচ্ছে সাধারণ জনগণের যেন কোন রকমের ক্ষতি না হয় জনগণের গায়ে যেন ফুলের টোকাটাও না পড়ে এরকম একটা শান্তিপূর্ণ অনুরোধ এবং নির্দেশ নেতাকর্মীদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে এদিকে আপনারা জানেন যে গত লকডাউনের সময় প্রায় সাড়ে চার হাজার অস্ত্রধারীকে অস্ত্র শহর ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ছাদে গলিতে এই শিশু আসিফ মাহমুদ সজীব উপদেশ এবং এইটা একটি গোয়েন্দা বাহিনী বিদেশি গোয়েন্দা সংস্থা এটা পিক করেছিল এবং তারা রিটেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে এবং এটি নিয়ে কিন্তু বাংলাদেশকে নিয়ে যেসব বিদেশি ভাবেন যেসব বিদেশি রাষ্ট্র ভাবেন তারা কিন্তু সবাই এটা ইনফর্মড হয়েছেন এবং সবাই এর নিন্দা জানিয়েছেন যে একটি শান্তিপূর্ণ কর্মসূচিতে কেন এরকম সশস্ত্র প্রস্তুতি থাকবে প্রতিরোধ করবার জন্য এবং এটা নিয়ে কিন্তু আসিফ মাহমুদের উপরে অনেকেই বিলা অনেক উপদেষ্টাও বেশ বিব্রত বোধ করেছেন কিন্তু ডক্টর ইনুস আপনাকে আপনাদের আমি বলেছি যে লিসেন টু এনিয়ন প্রচন্ড গড় সে আসিফ সরকারি কোষাগার থেকে আঠাশ কোটি টাকা দিয়েছে এই লকডাউন ঠেকানোর জন্য এই লকডাউনে দুই দিনে আসিফ আবারও চেষ্টা করবে তার সশস্ত্র সন্ত্রাসী বাহিনী নিয়ে বাধা দেওয়ার এবং এর জন্য সরকারি আঠাশ কোটি টাকা তাকে ইনুস দিয়েছে এবং এই আঠাশ কোটি টাকা লেনদেন হয়েছে ব্যাংকিং চ্যানেলে যে কারণে আসিফ মাহমুদের ব্যাংকিং চ্যানেল যদি ব্যাঙ্কিং ব্যাংক অ্যাকাউন্ট যদি এখন চেক করা যায় তাহলে এই অস্বাভাবিক লেনদেনটা ধরা পড়বে এখন যেভাবে বাংলাদেশের মানুষ ডক্টর ইউনুসের চলে যাওয়ার জন্য অপেক্ষা করছে ডক্টর বিরুদ্ধে একটি জনমত গড়ে উঠেছে এবং আওয়ামী লীগের পক্ষে যে নিরঙ্কুশ সমর্থন আমরা লক্ষ্য করছি তাতে আশা করি কাল এবং পরশুদিন শান্তিপূর্ণভাবে সারা বাংলাদেশে একটি কমপ্লিট শাটডাউন পালিত হবে এবং এটি বাধা দিতে যদি আসিফ বাহিনী কোনো কারণে মাঠে নামে তাহলে তারা তাদের পনেরো মাসের রাজনীতির একটা বড় ভুল করবে কারণ আসিফ মাহমুদের সশস্ত্র বাহিনী রাস্তায় নামলে থেকে যে এর প্রতিরোধ হবে সেটা আমি বলবো না কিন্তু হাদির ভাষায় বলতে হয় যে সাওয়ামা মা ভেঙে দিতে পারে এরকম ঘটনাও ঘটতে পারে এদিকে ছোট্ট একটা ঘটনা এটা নিয়ে আমার বলতে রুচিতে বাধে কিন্তু বলতেই হয় এই যে এবি পার্টি সাধারণ সম্পাদক একটা মানে বেয়াদব ব্যারিস্টার ফুয়াদ টাকলা ফুয়াদ বলে যাকে চেনে সে সম্প্রতি গতকাল বা পরশু কক্সবাজারে গিয়েছিল তার সেখানে সেই যে রুমে ছিল সেখানে একজন তরুণী সেখানে ঢুকেছিল এবং সেই হোটেলের বেয়ারা ভেন্টিলেটার এর ওখানে একটা মোবাইল ক্যামেরায় ভিডিও অন করে রেখেছিল এবং পরে দেখা গেছে যে টাকলা ফুয়াদের আপত্তিকর ভিডিও রেকর্ড হয়ে গেছে সেই মোবাইলে এবং পরবর্তীতে সেই হোটেল বয় সেটি স্থানীয় একটি ছাত্র সংগঠনের নেতাকে দিলে সেই ছাত্র নেতা এটি তাৎক্ষণিকভাবে ভাইরাল করে দেয় এবং যে মুহূর্তে এই ভিডিওটা একটি গোয়েন্দা সংস্থার কাছে এসেছে তারা একেবারে হাতে তালি বাজিয়ে এটাকে ক্রমশ মানে এটা একদম গোয়েন্দা সংস্থা প্যাটারনাইজ করে এটাকে ভাইরাল করছে এখন দেখি আমাদের ফুয়াদ মিয়া কি বলে আমি প্রথমে ভেবেছিলাম এটা এআই দিয়ে একটা একটা মানে এখন তো ক্যারেক্টার করা চলছে কিন্তু পরে দেখলাম না এটা কক্সবাজারের কলাতলির একটা হোটেলের রিয়েল ঘটনা এই হলো টাকলা ফুয়াদ যারা ধর্মের নামে কপালে দাগ ফালা দিচ্ছে নামাজ পড়তে পড়তে আবার ক্যান্টনমেন্ট ঘোড়া দিচ্ছে আবার শেখ হাসিনা তো কোনো মানুষই না বাংলাদেশের স্বাধীনতা মানে না এইবার দেখা যাক বাংলার মানুষ এই টাকলাফোয়াদ নিয়ে কি করে আর ছোট্ট আরেকটা বিষয় যে আপনারা খেয়াল করেছেন যে শেখ হাসিনার আন্তর্জাতিক মিডিয়া একের পর এক কিন্তু সাক্ষাৎকার ছাপিয়ে যাচ্ছেন এবং সম্প্রতি তার সাক্ষাৎকারে যেটা উঠে এসেছে তিনি খুব স্পষ্ট করে চ্যানেল সিক্সটিনের একটি সাক্ষাৎকারে বলেছেন যে বাংলাদেশের এই রেজিম চেঞ্জের সাথে আমেরিকার কোনো সম্পর্ক নেই এবং এই সাক্ষাৎকারটি তিনি সেদিন দিয়েছেন যার আগের দিন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বৈঠক হয়েছে এটা নিয়ে আমি পরে একটা সম্ভবত আলাদা এপিসোড করব কিন্তু হঠাৎ করে শেখ হাসিনার এই যে স্টেটমেন্ট এই রেজিম চেঞ্জের সাথে আমেরিকার যুক্ত ছিল না এইখানে আপনাদের কাছে কি মনে হয় এখানে কিন্তু একটা ইন্ডিকেশন আছে যেটা নিয়ে পরে আলাপ করবো আওয়ামী লীগের লকডাউন সফল এরপর কি করবে আওয়ামী লীগ ঘোষিত কর্মসূচি হচ্ছে শাটডাউন সোমবার আওয়ামী লীগ নেতা শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষিত হবে শেখ হাসিনা যেভাবে আন্তর্জাতিক মিডিয়াতে কথা বলছেন যে রায় লেখাই আছে এবার শুধু ঘোষণা হবে দেশের আদালতগুলোকে ইউনুস তার শোবার ঘর বানিয়ে ফেলেছেন বোঝাই যায় কিন্তু শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ইউনুসের যে আরও ভয়ঙ্কর দুরভিসন্ধি আছে আজকে সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। এই দুরভিসন্ধি আসলে নির্বাচন ঠেকিয়ে আরও কিছু খাল ক্ষমতায় থাকার জন্যই সেটা এই দুরভিসন্ধির বিষয়টি সত্য হোক বা না হোক একটি লকডাউন কর্মসূচি সফল করার পর আওয়ামী পরবর্তী রাজনৈতিক কর্মসূচি কি এই প্রশ্ন অনেকেই করতে শুরু করেছেন কারণ সতেরোই নভেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে ইউনুস সরকারের বেডরুম আদালত একটি রায় ঘোষণা করবে আমরা বহু আগে থেকেই বলে আসছি যে এই রায়টি কি হতে পারে রায়ের দিন তারিখ ঘোষণার দিনটিকেই আওয়ামী লীগ যেভাবে পুরোপুরি বিবস্ত্র করে দিয়েছে তাহলে রায় ঘোষণার দিন বা রায় ঘোষণার পর আওয়ামী লীগ কি করবে স্বাভাবিকভাবেই এই প্রশ্ন ঘুরে ফিরে আসছে লকডাউন সফল হওয়ার পরই ইউনুস প্রশাসন যে চরম ভয় পেয়েছে সেটা বোঝা যাচ্ছে তাদের বক্তব্য বিবৃতি আর আচার আচরণেও ঢাকা শহরকে নিরাপত্তার চাদরে ঢেকে দিয়েও তারা শান্তি পাচ্ছে না এখন শোনা যাচ্ছে তারা সারা দেশে তাদের লালু ভুলু কালুদের নামিয়ে দিতে চাইছে এই ভয় আর অস্থিরতার ভেতরেই আওয়ামী লীগের নতুন রাজনীতির ধরনটা বেশি স্পষ্ট হয়ে উঠেছে সবার কাছে তাদের শক্তি সাংগঠনিক দক্ষতা সক্ষমতা টানা দমন নিপীড়নের বাস্তবতা সব মিলিয়ে এই মুহূর্তে ক্লাসিক হরতাল অবরোধ ঘেরাও টাইপ কর্মসূচি দেওয়া তাদের জন্য ঝুঁকিপূর্ণ ছিল তাই তারা যেটা করেছে সেটা মূলত কৌশল বদল লাঠি দিয়ে সাপ মারা নয় লাঠি দেখিয়ে সাপকে গর্তে ঢুকিয়ে দেওয়া জাহাঙ্গীর কবির নানক যে ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করলেন সেটা সৌন্দর্য আসলে এখানেই রাস্তায় নেমে সংঘর্ষে না গিয়েও শহরকে অর্ধেকের বেশি থমকে দেওয়া গেছে কর্মসূচির সফলতার শর্তই ছিল মানুষ ঘরে থাকবে তাই বাইরে কম দেখা গেলে সেটা দুর্বলতা নয় বরং পরিকল্পনার অংশ ইউনুস ক্ষমতা নিয়েই বলেছে যে আওয়ামী লীগ নাকি পালিয়ে গেছে আর এই লকডাউনকে কেন্দ্র করে ইউনুসের অবৈধ হাতে রাস্তায় পুত্রীগ কোথাও আওয়ামী লীগ পেলে তো পিটাবো পেলে তো পিটাবো আওয়ামী লীগ তো রাস্তায় নেই অনেকে ধরে নিয়েছিলেন দল কিছুই করতে পারছে না সোশ্যাল মিডিয়ায় গরম গরম পোস্ট দিয়েই দিন কাটাচ্ছে কিন্তু বাস্তব দৃশ্যটি ছিল অন্যরকম প্রশাসন পুলিশ গোয়েন্দা আটক গ্রেপ্তার নজরদারি সব মিলিয়ে মাঠে সরাসরি পেশি দেখানোর জায়গাটা ছিল সংকুচিত এই অবস্থায় দূরে বসে দৃশ্যত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার প্রস্তুতি নেওয়ার নামই ছিল আসলে লকডাউন আওয়ামী লীগ এখন ঠিক এই নতুন ধরনের রাজনীতি করছে যেখানে রাস্তায় কম দেখা যাওয়া মানেই রাজনৈতিকভাবে দুর্বল হওয়া নয় বরং শক্তির প্রদর্শন এই প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সেই বিখ্যাত উক্তিটা মনে করিয়ে দেয় আপনাদের রাস্তা তো ওরকম ফাঁকা না ফাঁকা থাকলে আপনারা আসলেন কি করে প্রশ্নটা যত হাস্যকরী হোক না কেন ততটাই উদ্বিগ্ন মানসিকতার প্রকাশ বোঝা যাচ্ছে পাগল হয়ে গেছে সরকার বাস্তব বিশ্বের সঙ্গে সরকার ঘনিষ্ঠদের কথার দূরত্ব যত বাড়ছে তত স্পষ্ট হচ্ছে লকডাউন ইউনুস প্রশাসনের নার্ভে গিয়ে লেগেছে আর এই আতঙ্কই এখন তাদের ঠেলে দিচ্ছে পরের ধাপে লালু ভুলু কালুদের রাস্তায় নামানোর প্রস্তুতিতে এ বিষয়টি আপনাদের এখন বিস্তারিত বলি ইতিমধ্যে বিভিন্ন সূত্র বলতে চাইছে যে শেখ হাসিনার মামলার রায়কে কেন্দ্র করে মাঠের খেলা এক ধাপ উঁচু গিয়ারে তুলতে চাই ইউনুস প্রশাসন ও তার আশ্রিত রাজনৈতিক দলগুলো একাধিক পক্ষ একই সুরে বলতে চাইছে যে আগামী ১৭ নভেম্বর সোমবার ইউনুসের বেডরুম হয়ে যাওয়া আদালত হয়তো শেখ হাসিনার বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ডের রায় ঘোষণা করবে ফাঁসি নয় ইউনুস যেহেতু পশ্চিমা ঘরানার মানুষ পশ্চিমে যেহেতু মৃত্যুদণ্ড নেই সেহেতু শেখ হাসিনাকে যাবজ্জীবন সাজা দেওয়া হলো খেলাটা এখানেই এরপর ইউনুস তার ঝোলা থেকে তুরুপের তাসটি বের করবেন এবং খেলতে চাইবেন ইউনুস এবং তার ডিপ স্টেটে সেই তুরুপের তাস হচ্ছে তাদের পোষা মঞ্চ ভুইফোর জোট এবং এই লালু ভুলু কালো দলগুলোকে নামাবে শেখাসিন আর फांसी চাই দাবিতে এমন একটা আবেগী ন্যারেটিভ তৈরি করতে যেটা 2013 সালের গণর জাগরণ মঞ্চের আবহকে শরণ করিয়ে দিতে পারে সেটাকেই তারা নকল করবে তখন মানে 2013 সালে যুদ্ধাপরাধীদের ফাসির দাবিতে লাখো মানুষ রাস্তায় নেমেছিল এবার সেই পুরনো ন্যারেটিভকে উল্টে দিয়ে এই লালু ভলুদেরকে একই ভাষা শেখাসিনার বিরুদ্ধে ব্যবহার করার স্বপ্ন দেখানো হচ্ছে মানে এমন আশঙ্কা অনেকেই করছেন এখন মুখে মুখে ঘুরছে ইউনুসকে যারা ক্ষমতায় বসিয়েছে তাদের উদ্দেশ্য তো এটাই যুদ্ধাপরাধের বিচারের বদলা নেওয়া তারা বহুবার বলেছে যে শাহবাগ দখল নিয়ে এখান থেকেই নাকি তারা শেখ হাসিনার কার্যকর করবে আপনারা ভুলে গেছেন কিনা জানি না ক্ষমতা নেওয়ার পরপরই তারা বলেছে দরকার হলে আরেকটা শাহবাগ করা হবে শাহবাগ করে সেখান থেকে শেখ হাসিনার কার্যকর করা হবে সেই সুযোগ ইউনুস তাদেরকে করে দেবে ১৭ নভেম্বর এমনটাই অনেকে বলছেন এবং ইউনুস সে সুযোগ কাজে লাগিয়ে বলবে যে জনগণের দাবি অনুযায়ী তিনি শেখ হাসিনাকে ফাঁসির রায় দিতে বাধ্য হচ্ছেন আর তাতে উদ্দেশ্য সফল হবে কিন্তু ভয়টা তো অন্য জায়গায় ক্ষমতা পুরোপুরি না পেয়ে যেভাবে দেশটাকে এরা ভয়ঙ্কর নরকে পরিণত করেছে আর ক্ষমতা পুরোপুরি পেলে এরা কি করবে সবচেয়ে বড় কথা হলো এই যে এদেরকে রাস্তায় নামাবে আবার ডক্টর ইউনুস তাদের লালু ভুলু কালোদের রাস্তায় নামাবে তারা কি রাস্তা থেকে উঠবে শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণার পর ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো একটি পুতুলের কোন দরকার তাদের থাকবে বলুন তার মানে একবার যদি এই উগ্রবাদী শক্তিকে পুরো ক্ষমতার প্রান্তে এনে দাঁড় করানো হয় এরপর তাদের নিয়ন্ত্রণ করা কারো সহজ হবে না এতদিন তারা ক্ষমতার আড়ালে থেকে সুবিধা নিয়েছে সামনে ছিল অন্য মুখ মানে ডক্টর ইউনুস এবার তারা সরাসরি সেই মুখ হতে চায় ইউনুসকে সরিয়ে কথাটা হয়তো কারো কাছে বাড়িয়ে বলা মনে হতে পারে কিন্তু যারা একাত্তর পরবর্তী ইতিহাস কিংস পার্টির উত্থান পতন আর ভুইফোর রাজনৈতিক প্রজেক্টগুলোর গতিপথ জানেন বা দেখেছেন তারা জানেন যে কিং চলে গেলে কিংস পার্টি ধ্বংস হয় তবে যে গোষ্ঠী গভীর কাঠামোগুলো দখল করে বসে থাকে তারা কিন্তু থেমে থাকে না তারা আসলে পুরো ক্ষমতাটা নিতে চায় অনেক ইতিহাস আছে বিভিন্ন দেশে বাংলাদেশেও এই জায়গায় এসে আওয়ামী লীগের নতুন যে ক্যালকুলেশন সেটা আমরা বুঝতে পারি বুঝতে পারি কিভাবে তারা বুঝে গেছে মানে আওয়ামী লীগ বুঝে গেছে যে সরাসরি প্রশাসনিক লাইনে ফিরে আসার পথ হয়তো এখন নেই কিন্তু জনমনে যে প্রতিক্রিয়া জেগেছে সেটা উপেক্ষা করা সম্ভব নয় জুলাই সনদ জুলাই নির্ভর ন্যারেটিভ তেত্রিশ দলের সম্মিলিত অবস্থান এসব মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিজেকে মুক্তিযুদ্ধের নৈতিক অবস্থানের বিপরীতে দাঁড় করিয়ে ফেলেছে মুক্তিযুদ্ধের কথা বললেই আপনি আওয়ামী লীগ এই ভাঙা ফ্রেমটা আসলে সরকারের তৈরি মুক্তিযুদ্ধের পক্ষে আর সেই সূত্রে আওয়ামী লীগের পাশে এসে অনিচ্ছুক ভাবে হলেও দাঁড়িয়ে যেতে বাধ্য হচ্ছে লাভটা কার হচ্ছে বুঝতে পারছেন তো তাই না এসব বিশ্লেষণই আসলে মনে হয় যে ঢাকা লকডাউন আসলে আওয়ামী লীগের একটা টেস্ট কেস ছিল দূর থেকে হালকা ঠেলা দিয়ে দেখা যে জনমেজাজ কোথায় সেই পরীক্ষায় দেখা গেছে প্রশাসনও সঠিকভাবে রাস্তায় নামতে পারছে না আবার সাংস্কৃতিক কেন্দ্র থেকে শুরু করে বেসরকারি আয়োজক সেক্টর পর্যন্ত সবই নিরাপত্তা নিয়ে অস্বস্তিতে পড়েছে রাজধানীর দুটি উল্লেখযোগ্য সাংস্কৃতিক অনুষ্ঠান জেমস আলিয়াজ মতের যুগল কনসার্ট লিজেন্ডস লাইভ ইন ঢাকা এবং নবান্ন উৎসব দুটোই শেষ মুহূর্তে স্থগিত বাতিল করতে হয়েছে কারণ অনুমতি ঝুলে থাকা নিরাপত্তা ঝুঁকি কাকে কি দেবে না দেবে এই অনিশ্চয়তা সরকার আনুষ্ঠানিকভাবে হয়তো বলছে অনিবার্য কারণ কিন্তু যারা অন্তরালে রাজনীতির গতি বোঝেন তারা মূলত বোঝেন যে আতঙ্ক নার্ভাস সিস্টেমে কাঁপনি ধরে গেছে সরকারের এবং সতেরোই নভেম্বরকে কেন্দ্র করে এটি আরো বাড়তে থাকবে এবং ভয়াবহ অবস্থায় যাবে অন্যদিকে আওয়ামী লীগের অভ্যন্তরে আরেকটি মনস্তাত্ত্বিক শিফট হয়েছে জুলাইয়ের গণমামলা গ্রেপ্তার কারাবরণ এসব এখন কেবল ভয় নয় ক্রমে বীরত্ব ত্যাগ এরকম মুদ্রায় বদলে যাচ্ছে যে মামলায় প্রথম দিকে অনেকে আতঙ্কিত ছিলেন আজকে সেখানে কেউ কেউ গর্ব করে বলছেন আমার বিরুদ্ধে এতগুলো মামলা আছে কি হয়েছে গ্রেপ্তারের সময় এখন আওয়ামী কিছু নেতা ভি সাইন দেখাচ্ছেন পুলিশ ভ্যানে দাঁড়িয়ে জয় বাংলা স্লোগান দিচ্ছেন এগুলো কেবল সোশ্যাল মিডিয়ার ছবি নয় আপনি জনমানুষের ভিতরে কাজ করা এক শক্তিশালী সিগন্যাল আর এই সব কিছুর প্রেক্ষাপটে শাট ডাউন হচ্ছে দ্বিতীয় রাউন্ড প্রথম রাউন্ডে ছিল লকডাউন লাঠি না চালিয়ে রক্তপাত কমিয়ে মাঠে না নেমেও শহর থামিয়ে দেওয়া সম্ভব কিনা তার পরীক্ষা আর দ্বিতীয় রাউন্ডে সেটাকে দেশব্যাপী ছড়িয়ে দেওয়া দেখা যে প্রশাসনের যন্ত্র কত পর্যন্ত টিকতে পারে আর লালু ভুলু কালোদের মাঠে নামিয়ে পরিস্থিতি উত্তপ্ত করলে সেটা শেষ পর্যন্ত কার বিপক্ষে যায় বেশি সেটা বুঝতে পারবে দু একদিনের মধ্যেই আওয়ামী লীগের রাজনৈতিক হিসাব হচ্ছে শাটডাউন সফল হলে সরকারকে হয় রাজনৈতিক সমাধানের পথে সরে আসতে হবে নয়তো এমন এক অচল অবস্থায় গিয়ে আটকে যাবে যেখানে ওদের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা টিকিয়ে রাখা কঠিন হবে আর দেশের ভেতর তো সরকার তাকে পরাজিত হতেই হবে অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় কৌশলগত ভুল এখানেই তারা আওয়ামী লীগকে আঘাত করতে গিয়ে মুক্তিযুদ্ধকে আঘাত করেছে জুলাই দিয়ে একাত্তরকে প্রতিস্থাপন করার চেষ্টা করেছে সনদ দিয়ে ইতিহাস সম্পাদনা করার প্রজেক্ট ৩৩ দলের সম্মিলিত আত্মসমর্পণ সব মিলিয়ে তাদের জায়গা আজ দু হাজার আটের সেই এক এগারোর উল্টো পিঠে গিয়ে দাঁড়িয়েছে যেখান থেকে শুরু হয়েছিল এক এগারো তখন জামায়াত ছিল চাপে আজ মুক্তিযুদ্ধের রাজনীতি দাঁড়িয়ে গেছে তার বিপরীত দিকে এবং সেই আবার জায়গা সুযোগ পেয়ে গেছে। প্রতিটি সরকারের একটি নির্দিষ্ট মেয়াদ এবং জনপ্রিয়তার কাল থাকে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে সেই কালটি তারা পেরিয়ে এসেছে আরো ছয় মাস আগে ছয় মাস আগেই যদি নির্বাচন দিয়ে ইউনুস সরকার সরে যেত তাহলে আজকে পরিস্থিতি এতটা ভয়াবহ হতো না নেপালে যেমন নির্বাচিত একটি সরকারকে উৎখাতের পর অন্তর্বর্তীকালীন সরকার সেখানে শক্ত হাতে বিশৃঙ্খলা দমনের সঙ্গে সঙ্গে একটি নির্বাচনের তারিখ ঘোষণা দিয়ে সে এগিয়ে যাচ্ছে বা কিন্তু বাংলাদেশে বারবার ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হলেও এখনো কোনো সুনির্দিষ্ট তারিখ ঘোষিত হয়নি বরং নানা উচিলায় ইউনুস এবং তার সন্ত্রাসের সঙ্গীরা নির্বাচন পেছানোর নানা সুযোগ খুঁজেছে বলে তার সঙ্গীরাই ফাঁস করে দিচ্ছে এবং তারপরে কি হতে যাচ্ছে সেটা তো বললাম আপনাকে এমত অবস্থায় শেখ হাসিনার বিরুদ্ধে ইউনুস মহাজনের বেডরুম আখ্যা যোগ্য আদালত রায় ঘোষণা দেওয়ার পর সরকারের পক্ষ থেকেই যদি অস্থিরতা উস্কে দেওয়া হয় তাহলে সেই মব বা অস্থিরতা দমন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা দুর্বল ইউনুস সরকারের পক্ষে সম্ভব হবে না পরিস্থিতি ইউনুস সরকার তার পরাজয়ের দিকেই নিয়ে যাচ্ছে এই পরাজয় বিষয়ে পরবর্তী ভিডিওতে কথা বলবো ততক্ষণ ভালো থাকবেন নিরাপদে থাকবেন